নমস্কার বন্ধুরা, আমি soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি বন্ধুরা। আর তাই তো প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নদীর কুচো চিংড়ির বড়া রেসিপি। তাহলে চলুন বন্ধুরা, শুরুতে একটা লাইক দিয়ে রেসিপিটা সম্পূর্ণ দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি নদীর কুচো চিংড়ি। মাছগুলোকে ভালো করে বেছে নিয়ে আমি বেশ কয়েকবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর একটা বড় স্ট্রেনারে রেখে দিয়েছি এর জলটাকে ঝরে যাওয়ার জন্য। আর এই কুচো চিংড়ি বড়া কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে খেতে। এখন এই ছোট চিংড়ি মাছগুলো জল ঝরিয়ে নিয়ে এটাকে ঢেলে নেবো একটা বড় পাত্রে। আর এই চিংড়ি মাছের সঙ্গে আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কালি কুচি। পেঁয়াজ কলিগুলোকে আমি খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আর পেঁয়াজ কলির সঙ্গে আমি কিন্তু একটা বড় সাইজের পেঁয়াজকেও এরকম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। সঙ্গে পাঁচ সাতটা রসুন কোয়াকেও এইভাবে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি ঝাল অনুযায়ী দুটো কাঁচা লঙ্কা কুচি। এখন সবগুলোকে একসঙ্গে মাখিয়ে নেব। তবে তার আগে আমি এর মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। এবার লবণ দিয়ে এটাকে আমি ভালো করে কষলে মেখে নেব, তাহলে পেঁয়াজ আর পেঁয়াজ কলিগুলো নরম হয়ে যাবে। এইভাবে এটাকে ভালো করে কষলে এখন মেখে নিলাম। পেঁয়াজ পেঁয়াজ কলি ভালো করে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে নিয়ে নিলাম। জল ঝরিয়ে রাখা সবগুলো চিংড়ি মাছই আমি ঢেলে নিলাম এই পাত্রের মধ্যে। আর লক্ষ্য করুন বন্ধুরা, চিংড়ি মাছ কিন্তু অনেকটা পরিমাণেই রয়েছে। আর চিংড়ি মাছের সঙ্গে এখানে ছোট এক বাটি বেসন নিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে বেসন আমি দিয়ে দিলাম চিংড়ি মাছের মধ্যে। অল্প অল্প করে বেসন দিয়ে এবার মাছের সঙ্গে এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। পরিমাণ মতো ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর কালারের জন্য দিয়ে দিলাম এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই ছোটো চামচের এক চামচ। এখন খুব সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে এবার মাখিয়ে নেব। যেহেতু চিংড়ি মাছগুলো থেকে একদমই জল ঝরিয়ে নেওয়া হয়েছে, তাই এটা মাখানোর সময় কিন্তু একটু শুকনো মনে হচ্ছিল। সেই কারণে আমি খুব সামান্য পরিমাণে জলের ছিটে দিয়ে এটাকে আবারও ভালো করে মেখে নিলাম। এইভাবে অল্প অল্প করে বেসন দিয়ে এটাকে ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নিলাম। আর এই যে দেখুন বন্ধুরা, পুরো বেসনটাই কিন্তু আমার লেগে গেছে। বেসন দিয়ে মাখানোর পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দু থেকে আড়াই চামচ মতো চালের গুঁড়ো। আর চালের গুঁড়ো দিয়ে যে কোনো বড়া বা পকোড়া রেসিপি করলে সেটা কিন্তু দারুণ মুচমুচে হয় খেতে। তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম দু থেকে আড়াই চামচ মতো চালের গুঁড়ো।
এখন চালের গুঁড়োটা দেওয়ার পর এটাকে আবারও ভালো করে আমি মাখিয়ে নেব। আর এখন কিন্তু বন্ধুরা আমার এটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি এখন ভেজে নেব। পকোড়াগুলো ভাজার জন্য আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম আর গ্যাস ওভেনটাকেও অন করে নিলাম। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম তেল। আমি এখানে ঘরে থাকা সর্ষের তেলেই আজকে পকোড়াগুলোকে ভেজে নেব। এখন তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর এখানে যে বেসন দিয়ে চিংড়ি মাছটাকে মাখানো আছে, এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি হাতের সাহায্যে এরকম চ্যাপটা চ্যাপটা করে এইভাবে গরম তেলে দিয়ে দিলাম। এর আকারটা আপনারা যে যার পছন্দ অনুযায়ী করে নেবেন। আর আমি এখানে এইভাবে একটু হাতের সাহায্যে গোল করে নিয়ে এগুলোকে আবার একটু চ্যাপটা করে নিলাম, ঠিক বড়ার আকারে। আর এখন আমি হাতে গড়া সব কটা বড়াই দিয়ে দেবো গরম তেলের মধ্যে। তবে সবগুলো কিন্তু একবারে ভাজা যাবে না। প্রথমে কড়াইতে যে কটা বড়া ধরবে সে কটাকেই ভেজে নেব। আমার পরিবারে আমার নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও আপনাদের কীরকম লাগছে জানাতে কিন্তু ভুলবেন না। আর একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি বড়াগুলোকে কিন্তু ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু কোনো মতেই হাই করা যাবে না। আর গ্যাসের ফ্লেম যদি হাই করা থাকে তাহলে বড়াগুলো কিন্তু উপর থেকে ভাজা হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। এখন বড়াগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে আস্তে আস্তে উল্টে দেব। এই রকম কুচো চিংড়ির বড়া কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে খেতে। আর এই পকোড়াগুলো বন্ধুরা দুপুরবেলায় গরম ভাতের সঙ্গে যেমন সুন্দর লাগবে খেতে, ঠিক তেমনি সন্ধেবেলায় চায়ের আড্ডাতেও কিন্তু এটা দারুণভাবে জমে যাবে। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বন্ধুরা আমি কিন্তু সবগুলো বড়াই উল্টে দিয়েছি। এখন বড়াগুলোর এই পিঠটাও ভালো করে ভেজে নেব। আর এখন কিন্তু পকোড়াগুলো দু পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দিয়ে পকোড়াগুলোকে তুলে নেব অন্য পাত্রে। গ্যাসের ফ্লেম হাইতে রেখে এভাবে এগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি আস্তে আস্তে সবগুলো বড়াই কিন্তু অন্য পাত্রে তুলে নেব। আর এই যে বন্ধুরা, প্রত্যেকটা বড়া থেকে তেল ঝরিয়ে ঝরিয়ে আমি বড়াগুলোকে অন্য পাত্রে তুলে নিলাম। আর আমার যে সকল বন্ধুদের এইরকম ছোট চিংড়ি মাছের বড়া এখনও খাওয়া হয়নি, আমার অনুরোধ রইল বন্ধুরা, বাজারে যদি এরকম ছোট ছোট চিংড়ি মাছ চোখে পড়ে অবশ্যই কিন্তু মনে করে বাড়িতে নিয়ে আসবেন। আর আমার রেসিপিটা ফলো করে এইভাবে একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আমি নিশ্চিত এই পকোড়া কিন্তু বাড়ির সবারই খুব প্রিয় হবে।
তো বন্ধুরা, প্রথমে যে কটা বড়া আমি ভেজেছিলাম সবগুলো কিন্তু এখন আমি এক এক করে তুলে নিলাম অন্য একটা পাত্রে। আর কড়াইতে যে পরিমাণে তেল আছে তাতে কিন্তু আমার বাকি বড়াগুলোও ভাজা হয়ে যাবে। ঠিক একই রকমভাবে আমি আবারও হাত দিয়ে এই বড়াগুলোকে তৈরি করে নিলাম আর এক এক করে সবগুলোকেই আবার তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এই যে দেখুন বন্ধুরা, সবগুলো পকোড়াই কিন্তু আমি তৈরি করে গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি। একই রকমভাবে আমি এগুলো আবার উল্টে পাল্টে ভেজে নেব। তাহলে বন্ধুরা, আজকে নদীর কুচো চিংড়ি দিয়ে তৈরি পকোড়া রেসিপি আপনাদের কীরকম লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। একটু হলেও যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা কিন্তু সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন আর আপনি আপনার সময় মতো সেটাকে দেখে নিতে পারবেন। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসছি নেক্সট ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। এত সময় ধৈর্য সহকারে যে সকল বন্ধুরা এখনও আমার সঙ্গে রয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজ তাহলে চলি বন্ধু, ফিরে আসছি নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন।